তিনি তো নিজেই মা বোনের ইজ্জতের হেফাজতকারী হয়েছে। এটা অনেক দিক দিয়ে সম্ভব যে খুন, ছিনতাই, রাহাজানি, ধর্ষণ, এটা তারেক রহমান সাহেব রুখে দিতে পারবে ইনশাআল্লাহ।
বিচারটা কি?
পাশবিক নির্যাতনটা শুরু করছে পাকিস্তানিরা, বাংলাদেশের পাশবিক নির্যাতনটা শুরু করছে পাকিস্তানিরা। পাকিস্তানের একটা মনোনীত দল বাংলাদেশে আছে, সেটা আমি আর মুখে নাই বললাম, পাবলিক জানে, আপনারাও জানেন, আপনিও জানেন, আপনারা সবাই এখানে জানেন, জানেন না?
হ্যাঁ।
জানেন। এই দলটা মা বাংলাদেশের মা বোনদেরকে বাড়িঘর চিনিয়ে দিয়েছে পাকিস্তানিদেরকে। তারপরে বাংলাদেশের মা বোনরা কিন্তু তাদেরকে একটা নাম দিয়েছিল, সেই নামটা এখন আছে। আহ ওই যে মনির খান একটা গান গেয়েছিল যে তোর শরীরে মীরজাফরের রক্ত, তোর পিতা মাতা শিমরের ভক্ত। বাংলাদেশের জন্ম কিন্তু পাকিস্তানের চরিত্র আর কি, এরকম একটা জিনিস। ওই সময় থেকে বাংলাদেশের পাশবিক মা বোনের প্রতি পাশবিক নির্যাতন শুরু হয়েছে। ঠিক ওই স্বাধীনতার পরপরই শেখ মুজিব এটাকে ধরে রাখছে। ওই পাকিস্তানিদের দলদের সাথে দেখবেন কিছুদিন, এই দুই দিন আগেই মনে হয় একজন লোক যারা ওই দলের সমর্থন করে একটা বোনকে ধর্ষণ করছে। আবার দেখবেন ম্যাক্সিমাম সময় আহ এরকম মানুষ দ্বারা মা বোনরা নির্যাতিত হয়। ঠিক ওই একই কায়দায় সেই যুদ্ধের পরে শেখ মুজিব তার বাহিনী দিয়ে মা বোনের ইজ্জত লুণ্ঠন করছে। এরশাদের সময় হয়েছে আওয়ামী লীগ, স্বৈরাচার আওয়ামী লীগের সতেরো বছরে, আমি সেদিন একটা জরিপ দেখলাম, সতেরো বছরে চল্লিশ চল্লিশ হাজার এই শত মানে সরকারি হিসাবেই চল্লিশ হাজার বোন, মা বোন ধর্ষিতা হয়েছে। সতেরো বছরে চল্লিশ হাজার মা বোন ধর্ষিতা হয়েছে আমার বাংলাদেশে। আমার লজ্জা লাগে, আমার ঘৃণা লাগে যে এরকম একটা দেশে আমরা সতেরো বছর যাবৎ বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের নেতৃত্বে এতদিন যাবৎ লড়াই করে মানে পাঁচ বছরে কেন পারি নাই, বা দুই বছরে কেন হাসিনাকে সরাইতে পারি নাই, বা তিন বছরে কেন হাসিনাকে সরাইতে পারি নাই। যদি সরাইতে পারতাম তাহলে হয়তোবা সরকারি হিসেবে আমার চল্লিশ হাজার মা বোন ধর্ষিতা হতো না। যদি সরকার, মানুষ তো ধর্ষণের পরে সামনে আসে না, তো যদি সেই হিসাবে সরকারি পরিসংখ্যানে চল্লিশ হাজার আসে, তাহলে বেসরকারিভাবে চল্লিশ লক্ষ ছাড়িয়ে গেছে। তো সেইটার বিদায় হয়েছে। বিদায় হওয়ার পরে এই সরকার প্রশাসনকে ঠিকমতো ট্যাকেল করতে পারতেছে না। প্রশাসনকে যখন ট্যাকেল করতে পারতেছে না, মানে সংস্কার সংস্কারের নামে প্রশাসন সরকারের কিছু মানে উপদেষ্টা পরিষদ যারা শুধু ধান্দা ফিকিরে ব্যস্ত হয়ে গেছে, তাদের পরিবার পরিজন দিয়ে ধান্দা ফিকিরে ব্যস্ত হয়ে গেছে। আমরা সোশ্যাল মিডিয়াতে দেখি, আমাদের সাথে তো এই সরকারের কারো কোনো যোগাযোগ নাই, আমরা পেপার পত্রিকাতে দেখি আর কি। তো সেই কারণে মা বোনরা আরো বেশি ধর্ষিত হচ্ছে আর কি। আমরা দাবি জানিয়েছি যে অতি দ্রুত, আমি পার্সোনালি ভাবে একুশ দিন দাবি জানিয়েছিলাম, সেই একুশ দিনের আহ থেকে হয়তো একটু বেশি হচ্ছে। আহ আমার আমার আমি প্রাউড ফিল করি বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের কর্মী হতে পেরে, যে বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যে গাইডলাইন দিয়ে সামনে এগিয়েছেন, সেটার জন্য আইন সংশোধন হচ্ছে দেখলাম, আলাদা ট্রাইব্যুনালের কথা বলতেছে। এগুলো যদি বাস্তবায়ন ঘটে, আমরা জানিয়েছিলাম যে দেখেন পুলিশের প্রতি মানুষের আস্থাটা একটু, এই সতেরো বছর পুলিশ প্রশাসনকে যেভাবে ইউজ করেছে, ব্যাড ইউজ করেছে, সেক্ষেত্রে সতেরো বছরে সতেরো বছরে কিন্তু অনেক টাইম, এই টাইমে একজন যুবক বৃদ্ধ হয়ে যায়, একজন কিশোর, একজন মানে বাচ্চা কিশোর তরুণে পরিণত হয়ে যায়, একজন মা মানে মা সে দাদিতে পরিণত হয়ে যায়। তারা সবাই পুলিশের প্রতি আস্থা হারিয়ে ফেলেছিল। ঠিক সাত মাসেও পুলিশের প্রতি আস্থা ফিরাইতে পারে নাই। যে কারণে বাংলাদেশে একটা নির্বাচিত সরকার দরকার। বাংলাদেশে যদি একটা নির্বাচিত সরকার থাকে, সরকারের জবাবদিহিতার জায়গা থাকে, পুলিশকে সেইভাবেই তারা ব্যবহার করতে পারে। যে অন্যায়ের মানে যদি ভালো একজন নির্বাচিত সরকার থাকে, তাহলে এই যে বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব যে কাজগুলা, মানবিক কাজগুলা বা ধর্ষণ প্রতিরোধে বাংলাদেশে এক তৃণমূল থেকে তৃণমূল পর্যন্ত ধর্ষণ প্রতিরোধের একটা ডাক দিয়ে সেটা ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে, সেটার বাস্তবায়ন বিএনপি'র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব সরকারে থাকলে।